রাজনীতি ইস্যুতে আমাকে কেন মারছে, যে আমাকে বলছে তুই নাকি ঢাকাতে নির্বাচন করবি আর তোর বুকে অনেক সাহস, এই কথা বলে কিন্তু মূলত ইস্যুটা তাকে মারছে। আপনারা সবাই জানেন এর আগেও কয়েকবার আমাকে মারধর করছে, রাজনীতি ইস্যুতে কিন্তু আমাকে ঢাকা সদর আসনে মেরেছে, ঢাকা আদালতে মেরেছে, আপনারা দেখেছেন।
এই বোমটা কি দিয়ে দাও না? নড়ানড়ি হচ্ছে তো। সাদ্দাম ভাই উপরে দিয়ে কেমন দেখা যায়, চাপ লাগতেছে।
তারপরে মনে করেন নির্বাচন মাঠে 2018 সালে মার খাইছে। এর ঘন ঘন আমি কয়বার মার কাছে জনগণের রাজনীতি ইস্যুতে দেখেন। এইবারও রাজনৈতিক ইস্যুর সাথে কিছু লোক যারা মনে করেন ব্যক্তিগত আক্রোশে মনে করেন যোগ নিয়েছে, সুযোগ নিয়েছে যে আলমক যেহেতু পাওয়া গেছে ছাড়ো তোমরা, তারা হুকুম দিয়ে দিয়েছে। তারপর বলছে আলমক পেয়ে গেছে আপু, তেমন বলছে ভাইয়া পেয়ে গেছে, বলছে মার তারা। এবং সেখানে দুটো লাল কালার একটা হুন্ডা ছিল, একটা সাদা কালার হুন্ডা ছিল। সেই সাদা কালারের হুন্ডা মনে করেন ম্যাক্স অভির যে হুন্ডাটা, ওই হুন্ডাটা তারা রাখেনি, হুন্ডা কিন্তু ম্যাক্স অভির ছিল। এবং সেখানে সে বলেছে যে ভাই সে আমাকে অনেক ক্ষতি করেছে। এখন মূলত আমরা আসামিরা সবাই দেখছে, মনে করেন আমরা এতে অভিযোগ করেছি। এখন পুলিশ তদন্ত করে দেখবে এই মামলাতে কে কে জড়িত আছে। আইনের কাছে খোঁজটা ছিল আগেও, এখনও আছে যে আমি সবাই সুষ্ঠু একটা আপনি হলে যে তদন্ত করে তাদের একটা বিচার করবে যে বারবার তারা কেন হিরো আলমকে কেন আঘাত করতেছে, আমাকে কেন তারা মারে ফেলতে চায়। এই কারণে আপনাদের কাছে, দেশবাসীর কাছে আপনাদের অনুরোধ করব যে এটা যাতে সুষ্ঠু একটা বিচার হয় এবং যারা মারছে তারা যেন কঠিন শাস্তি হয়, তারা বারবার কেন তারা আমাকে আঘাত করতেছে।
আচ্ছা যাই যাই এটা যাই, রেডি। হ্যাঁ
এই কেবলটা ছাড়েন,
হিরো আলম ভাই, আজকে দেখছি যে ম্যাক্স অভি সংবাদ সম্মেলন ডেকেছে, অনেকে সাংবাদিক গিয়েছে এই জায়গা থেকে, সে তার কথা বলেছে যে ভিডিওর বিষয়টা তুলে ধরেছেন আপনি, যে তার ভিডিও ডিলিট দেওয়ার না কারণ হয়তো বা আমার এরকম কাহিনী বলার পর আর কি, সে কিন্তু বলেছে যে আমি রিয়ামনির সাথে, রিয়ামনিকে যদি 4টা ভিডিও আমি করে দেই, আমি 10টা ভিডিও নেই, সেই পারপাসেই আমি রিয়ামনির সাথে ভিডিও করা।
আমারটা ছেড়ে দেন।
সেক্ষেত্রে আমার ভিডিওটা যদি ডিলিট দেয় আমার তো রিস্ক কমে যাবে, বা আপনার সাথে কথা হয়েছে,
না, এটা মিথ্যে কথা দিয়ে আছে, রিয়ার মুখ থেকে আপনি শুনবেন, রিয়া তো আমার সাথে আছে, আমি আপনাকে না আপনার গাড়ির মধ্যে আমি দেখাবো, আপনি বলবেন সে কথা কেন বললো, তার সাথে এরকম চুক্তি হয়েছিল কি, সে মিথ্যে কথা বলছে।
একটু ডাকান ভাই, ডাকান ভাই, এটা লাগবে।
সে আমার নামে তো অনেক কিছু বলতেছে, সম্পূর্ণ মিথ্যে। ভিডিও ডিলেটের কথা মনে করেন, সে নিজেই মনে আমাকে বলছে তোমার পেজে ইউটিউব থেকে সব ভিডিও সব ডিলিট করো, আমি তোমার ভিডিও ডিলিট করবো। সে মিথ্যে কথা বলে কিন্তু সে ডিলিট করেনি। আবার দেখেন সে আমি রিয়া মিলার পরেও সে কি করছে, সে রিয়া বিভিন্ন কুমন্ত্র দিয়ে সে কিন্তু আবারও কিন্তু তার সাথে দেখা করছে। সে মনে করে ভিডিও ডিলিট করেছে না, তার সাথে দেখা করতে যোগাযোগ করতেছে। এবং সে চাইতেছে কি, সে এবং মিথিলা চাইতেছে যে হিরো আলমক যেহেতু আমি পাইলাম না, সে আমাকে মেলা মামলাতে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে। তখন আপনারা সবাই জানেন ম্যাক্স অভি আর মিথিলা কিন্তু ফোন আলাপ আপনারা শুনেছেন, আপনারা নিজেরা আপনি রেকর্ড নিয়েছেন, নিয়েছেন না লেননি? নেওয়ার পরে কিন্তু সে কিন্তু মিথিলার সাথে যোগাযোগ আছে। তো মিথিলা এবং কথা ঠিক আছে ওরে মারো, মিথিলা হুকুম দিয়েছে ম্যাক্স অভির সাথে। ম্যাক্স অভি দেখতেছে আলমজোল মারা যায়, যেহেতু সে ভিডিও ডিলিট করতেছে না, দেখেন তার কিন্তু রিয়াকে কীভাবে ধরে রাখতেছে। কিন্তু ধরে রাখার কারণে ভিডিও ডিলিট করতেছে না। আমার নামে মামলা মনে করেন একের পর এক মনে করেন মিথ্যে গুজব ছড়াতে। আরে ভাই, সে রাস্তা ছেলে, 2 টাকা ছেলে, সে আমার সাথে তুলনা করে, সে হলে মনে করেন বলে যে হিরো আলমের সাথে আমার যায়, ওর সাথে আমার যায়, ওকে নিয়ে আমি কথা কেন বলবো ভাই? ওরে আগে কেউ চিনতেছিল? ওরে আপনারা আমরা ভিডিও বানানোর পর থেকে 2 4 10 জন চেনে, সে আমার সাথে কি হিসেবে তুলনা করে? সে বলে সে ভিডিও বানাচ্ছে, সে তার সাথে আমাকে অনেক কিছু বলে, এই কথাগুলো বলতেছে। আপনি দেখছেন, আরো আপনি দেখেন কি কি আপনি বলছে, আপনি ভালো বলেন।
আচ্ছা আলম ভাই, আরেকটা বিষয় বলতে চাই।
ভাই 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 এক এক শেষ করি, এক এক শেষ করি, এক এক শেষ করি।
আচ্ছা, এক এক হ্যাঁ কর।
কর কর।
আচ্ছা আলম ভাই, আপনি যে অভিযোগটা তুলেছেন যে ম্যাক্স অভি আপনাকে হামলা করেছে এবং ম্যাক্স অভির সাদা গাড়ি আপনি দেখেছেন, কিন্তু সে বলেছে কিন্তু তখন সে বনানী ক্লাবে ছিল, সিসি ফুটেজ আছে, সবকিছু আছে, সেই কথা বলছে।
ভাই
সাদ্দাম ওটা
এটা যদি প্রমাণিত হয় যে আসলে সে আছে ওই জায়গা।
ভাই আসামিরা সবসময় কি বলে, আমি কি ওই জায়গায় ছিলাম, কেন মামলা করা হয়, কোনো কেউ বসতে দেবো না। সে আমার এখান থেকে যাওয়ার পরেও তো ওখানে যাইতে পারে।
এটা একটু উঠা তো একটু ভাই,
আমার এখানে সেই দিনে মনে করেন আমাকে এখানে মারার পরে হয়তো সে জায়গা ক্লাবে গেছে, কারণ কি করবেন?
একটু উঠা, একজন উঠা। সোহাগ একটু পকেটে দে তো,
সেই মনে করেন যে টাইমে ক্লাবে গেছে সেই টাইমে সে কই ছিল দেখতে হবে, কোন টাইমটা তুমি ক্লাবে গেছে, আপনি টাইমটা দেখতে হবে, সেই টাইমে ওই সেখানে ছিল কিনা।
ধর ওনার লগে ধর।
আপনি এটা তদন্ত করতে পারে আসবে। সে ক্লাবে গেছে ভালো কথা, আপনি মেলা আসামি দেখেন না মারধর করে আমাকে বাসাতে ঘুম পাড়তেছে, অথচ মানুষ পুলিশ কি করলো, বাসায় তো বাসায় ছিল, বাসা থেকে ধরছে, তাহলে বাসা থাকার 2 ঘন্টা আগে সে কই ছিল, এটা তো দেখতে হবে।
আচ্ছা ভাই একটু একটু ভাই আলম ভাই, আজকে দেখছি যে ম্যাক্স অভি বলেছে যে এরপর যদি কোনো হিরো আলম আমাকে কট দেয় তাহলে আমি রিয়া মনিকে বিয়ে করব, এই বিষয়ে আপনি কি বলবেন?
আলম ভাই,
সে বললো যে আমি কি কর দেবে, সে তো জানে সে হিরো আলমের বউ, সে এখনো সে তাকে কেন বিয়ে করতে চাইতেছে বলেন তো? তার মানে কি সে পূর্ব সত্যের মধ্যে আলম মারা গেলে আলম সরাতে পেলে সে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, নাহলে এই কথা কেন বলে? যেহেতু সে আমার এখনো বউ আছে, সে কথা তোর বলে কেন বলতেছে ভাই? আপনারা বলুন, সে কেন বলে, কোন ইয়েতে বলতেছে? মানে এই সাহসটা দিল কে তারে? সে বিয়ে করা এখনো অফার করতেছে
আলম ভাই, আপনি ম্যাক্স অভিকে আসামি করে যে মামলা দায়ের করলেন, আপনি কি
না। শুধু ম্যাক্স ছবি নয়, এখানে ম্যাক্স ছবি, মিথিলা, মনে করেন মিথিলা, তারপরে মিথিলার মনে করে জামাই তমনম আমাকে অনেক মারামারি মনে মারা হুমকি দিয়েছে, আমি ভয়ের দিকে ওঠাছে, এবং সে আমাকে মনে করে তার ভাই মনে একজন মাস্টার নাম করে, আপনারা সবাই দেখবেন, মিথিলার ভাই খুনের মামলা আসামও সে, কিন্তু আপনি দেখেন
এটা কি সন্দেহের ভিত্তিতে আপনি মামলাটা করলেন নাকি?
না, তারা যে আমাকে মারার হুমকি দিয়েছে আমার কাছে ভয় থেকে আছে তো, তারা যে আমাকে বাজে কথাবার্তা বলেছে, গালিগালাজ করেছে, সেগুলো তো বলে। এমনি সে মিথিলার জামাই নিজে বলছে আলম মিথিলের মামলাতেই শেষ, আমি ভয় দেখো দেখো চমন বলেছে, ঠিক আছে। এবং ওর ভাই বলছে, হ্যাঁ ওর ভাই মনে করেন আমাকে অনেকদিন গালাগালি করছে, এবং ম্যাক্স ছবি সে আমাকে নিজেও গালিগালাজ করছে, আমি সে ভয় দেখাতে সে আমাকে বলছে হ্যাঁ তোর আমি শেষ দেখে নেবো, আমি যতদিন বছর মরার আগে দিন তোর কিচ্ছু হবে না। ম্যাক্স ছবি এই কথা কথা বলেছে, ভয় থেকে ওটা আমার কাছে। আপনি এগুলো আপনাকে দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন।
যাই
হুম।
হিরো ভাই বলেন, সমস্যা নেই, বলেন, আমি ধরবেন, বলেন। যান, এক একজন।
আচ্ছা আলম ভাই, একটু জানতে চাই, এই ম্যাক্স অভি বারবার আপনার উপরে কেন আঘাত আনতেছে এবং সে রিয়া আপুকে বারবার নিয়ে যাওয়ার কথা বলতেছে, আসলে আমাদের সমাজে কেন সেই সাহসটা পায় যে রিয়ামণি একজনের বউ থাকা অবস্থায় সে কিভাবে নিয়ে যেতে চায়, বা এটা কতটুকু আইনের বহির্ভূত ভাবে সে সরাসরি এগুলা প্রকাশ্যে তাও লাইভে এসে বলতেছে, এইটা কি বলবেন আপনি?
এইটা আপনার পুরো দেশবাসীর কাছে আপনাকে প্রশ্ন, সে ম্যাক্স অভি প্রকাশে কেন আবার রিয়াকে বিয়ে করতে চাইতেছে, এবং মনে করেন ম্যাক্স অভি আবারও কেন বলতেছে যে মনে করেন সে এমন ভিডিওগুলো ডিলিট করবি না, সে আমাকে কেন ভিডিও ডিলিট করবি না?
জি। হুম হুম
হ্যাঁ, আমার কথা, আমরা শান্তিতে সংসার করতে, সে শান্তিতে সংসার করতে দিতে চাইতেছে না, তার কাছে তার ভিডিওই আগে। তার মানে সে রিয়াকে তার প্রোফাইলে অল টাইম রাখতে চাইতেছে এবং সে রিয়াকে আবারও চাইতেছে।
হুম
কি বলতেছে, রিয়া যে কোনো টাইমে গন্ডগোল হলে সে রিয়াকে চায়। মিথিলা কিন্তু বারবার একটা কথা বলতেছে, তুই আমার স্ত্রী, তোরে আমি কারো হইতেও দেবো না। মিথিলা কিন্তু এই কথা বলতেছে। তাহলে মিথিলা ম্যাক্স অভি এরা এক হয়ে গেছে এবং রাজনীতি ইস্যুতে বলতেছে তুই তোমাকে ঢাকাতে নির্বাচন করবি, হ্যাঁ তোর নির্বাচন করার কথা বলছে বারবার। তা নির্বাচনই বারবার কর্ম থেকে নির্বাচনের জন্য তারা আমাকে মাধ্যম, তুই বলে ঢাকায় আবার নির্বাচন করবো। তাহলে মনে করেন এটা পূর্ব জেদ কিন্তু অনেক কটা মিলে, যখন একটা লোক গর্তে পড়ে অনেক কটা লোক দেখবে সুযোগ নেই, তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ। যখন আমি 1 ঘন্টা তোর ওই জায়গাতে আমি যখন চলাফেরা করতেছিলাম, 1 ঘন্টা আফতাবনগর এলবলোতে ছিলাম, এই 1 ঘন্টার মধ্যে তারা পরিকল্পিতভাবে সবাইকে ফোন দিতেছে যে আলমক পাইছি, আলমক পাইছি, আলমক পাইছি। তারপর 1 ঘন্টা পর তারা কিন্তু ওই জায়গাতে এসে আমাকে মারধর করলো। তাহলে এতক্ষণ তারা এই পরিকল্পনা করলো কোন জায়গায়? অবশ্যই পরিকল্পনা করছে,
আলম ভাই, এটা কি তাদের পূর্ব পরিকল্পিত কোনো কাজ ছিল কিনা?
এটা অবশ্যই পূর্ব পরিকল্পনা হবে। যার কারণ কি, আমি 1 ঘন্টা থাকার পরে কিন্তু তারা সে জায়গার লোক আছে, এতক্ষণ কিন্তু আসেনি, এতক্ষণ তারা ফোনে ফোনে যোগাযোগ করার পর যাচ্ছে। এক হলে যাওয়ার সাথেই মনে করেন আমাকে পায়ে মারছে, তা না, কিন্তু আমি 1 ঘন্টা ওই জায়গায় ঘুরছি ফিরছি, ফুচকা খাইছি, বেড়াইছি, আমি লোয়ার পিঠে বসে আছি, এই 1 ঘন্টার মধ্যেই তারা এই কাজটা করছে। তাছাড়া পূর্বের জন্য হলে তার নির্বাচনের কথা কয়ে কেন মারলো, এবং এরই মধ্যে তারাও কেন বলতেছে, এমন ম্যাক্স অভি এবং মিথিলা কেন জোর করে বলতেছে এখন পর্যন্ত আলমের কোনো ক্ষতি করার জন্য একের পর এক মিথিলা একের পর এক মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। আপনি দেখতেছেন মিথিলা আমি অনলাইনে আসে একের পর আমাকে গালাগালাজ করতেছে, কুৎসিত ভাষা মিথিলা বলতেছে একের পর এক মিথিলা। তাহলে মিথিলা এই কথাগুলো বারবার কেন বলতেছে? সে আজ পর্যন্ত একটা সাক্ষী প্রমাণ আপনাদের সামনে দেখাতে পারেনি। সে খালি মামলায় করতেছে, মামলায় করতেছে। সে মামলা করলে যখনই জিততে পারতেছে না, যখন দেখেছি আমি আর রিয়া সুখে শান্তিতে সংসার করতেছি, এটা মিথিলারও সহ্য হচ্ছে না, ম্যাক্স অভিরও সহ্য হচ্ছে না। এবং রাজনীতি ব্যক্তিরা আমাকে কেন মারতে চায়? হিরো আলম অল টাইম সত্য কথা বলে, মানুষের সত্যের কথা অলরেডি কথা বলেছে। নির্বাচনের মধ্যে দেখছেন অনেক এমপি মন্ত্রীকে হ্যারাসমেন্ট করেছে, তাদের প্রতিবাদ করেছে, এগুলো আমার অপরাধ। মানে দেশের জনগণের আমি ভালো করতে যাই আজকে আমি মার খাইতেছি, মানে শত্রুতা তৈরি করতে দেশের জন্য। আমার তোমাকে এমনি করে মুখে এত শত্রুতা ছিল না। নির্বাচনের ইস্যুতে আমি 4বার মার খাইলাম, 4বার আমাকে মারধর করা হলো। তাহলে মানুষ এই দেশের জনগণের জন্য কে কথা বলবে?
আমার মতো হিরো আলমকে একটা মরে গেলে কি হবে? কিছু হবে না, দেশেরও কিছু হবে না। কিন্তু মানুষ যে প্রতিবাদ করে সারা দেশে কেন? আজকে পুলিশ প্রশাসন কিন্তু বাইরে যে আসামি ধরেন লোক চায়, কারণ পুলিশের উপরে জনগণ আঘাত নিয়ে আসতেছে। পুলিশ আসামি ধরবে কি হবে? জনগণ মুখে একখানে চাঁদা না দিলে প্রকাশ্য তাকে মারধর করা হচ্ছে। এই দেশের মনে করেন কোন জায়গায় মানুষ নিরাপত্তা আছে? জনগণ নিরাপত্তা নাই। এই দেশের মনে করেন একের পর এক একটা দুর্ঘটনা ঘটছে, দেশের জনগণ শান্তি কোন জায়গাতে আছে? মানুষ রাস্তা থেকে মনে করেন বাসা থেকে মনে বাসায় ফিরবে নিরাপদ হয়ে, এই মনে করেন আর কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। দেশের বর্তমানে এমন একটা অবস্থা, এই জগৎ দেখেন আমাকে তখন মনে করেন ঢাকাতে মারলো, তারপরে বগুড়াতে মারলো, সিসিটিভির ফুটেজ সহকারে আপনাকে তুলে দিলাম আমি, এই দেখেন এই ব্যক্তি আমাকে মারছে, অথচ মনে করেন ঢাকা আদম বগুড়া আলাদা মারার পরে সাথে সাথে পরে আসামির জামিন নিল। তাহলে এই আসামি মামলা করে আমি কতদূর রেজাল্ট পাবো আমি জানি না, কারণ দেশের আইন বলে কিছু আছে নাকি এখন জানা নেই। কারণ আসামি ধরার পরে সাথে সাথে মনে তাদের আজকে দেশে দেখেন মানুষ এত মার্ডার খুন হইতেছে কারণে, মার্ডার খুন হওয়ার পরে একজন মনে করেন সর্বোচ্চ শাস্তি আদালত ফাঁসির আদেশ দিয়ে থাকে, 7 দিনের মধ্যে যদি কার্যকর করা হয় এই দেশে থেকে সন্ত্রাস মুক্ত হবে, আর মনে করেন অনেক মায়ের বুক খালি হবে। কিন্তু আমরা যখনই আসামি করে কঠোর শাস্তি দিচ্ছি না, তখনই দেশের জনগণ মনে করেন নিরাপত্তা নেই, আসামি মনে করেন বুক খুলে চলাফেরা করতেছে। আপনি এখনই দেখেন যারা মারছে মানে অনেক মায়ের বুক খালি করছে, এখনই আপনারা শাস্তি দেন, ফাঁসিতে ঝুলান, দেখেন বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত হয়ে যাবে, অনেক মায়ের বুক খালি হবে।
আচ্ছা ভাই,
আলম ভাই একটু জানতে চাই, আসলে এই যে ম্যাক্স অভি আজকে যে বললো প্রকাশ্যে এবং লাইভে এসে যে সে রিয়া মনিকে বিয়ে করবে, আমি একটু জানতে চাই রিয়া মনি এখনো ইনস্ট্যান্ট আপনার ওয়াইফ, রিয়া মনির সাথে কি ম্যাক্স অভির কোনো কথা হয়েছে কিনা বা রিয়া মনি কোনো কথা দিয়েছে কিনা?
এটা আপনারা জিজ্ঞেস করবেন, আপনি রিয়াকে এখন সবাই রিয়া আছে জিজ্ঞেস করবেন ম্যাক্স রবি এই কথা জোর গলায় কেন বলেছে, আর আপনি যে কালকে বললেন যে এই কথা কেন বললেন, আপনি এই কথা তার থেকে উত্তর দেন।
হ্যাঁ জি, যে
ভাই একা একা এখানে আমরা অনেকজন সাংবাদিক আছি, তো বিষয় হচ্ছে রিয়া মনি তো গাড়িতে, সেক্ষেত্রে এতগুলো মানুষ তো নেওয়া যায় না, একটু আমাদেরকে আপনি ম্যানেজ করে দেন।
গাড়ির মধ্যে শুনবেন আপনি, আপনারা সবাই তাকে বের করেন।
ওকে ওকে ওকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি থাকেন, আপনি থাকেন, আপনি যাবেন না,
তাহলে গাড়ি আপনি থাকেন এখানে, না আপনি গেলে গাড়ি টান দিব, আপনি গেলে গাড়ি টান দিব,
না, ওখানে গাড়ির সামনে, গাড়ির সামনে
ধরা হয় ভাই গাড়ির সামনে।
আপনি গেলে গাড়ি টান দিব।
আপনি যা করবেন এটা উত্তর দিতে হবে।